কোভিড পরিস্থিতিতে আইন ভঙ্গের অভিযোগে আদালতে হাজিরা দিতে উপস্থিত হলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ সিপিআইএম দলের একাংশ নেতৃত্ব। শনিবার পশ্চিম ত্রিপুরার মুখ্য বিচার বিভাগীয় আদালতে তারা হাজির হয়েছেন। তবে আদালত কিছুই বলেনি বলেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এদিন আদালতে হাজির হয়েছেন বাদল চৌধুরী, মানিক দে, পবিত্র কর, শঙ্কর প্রসাদ দত্ত, রমা দাস, কৃষ্ণা রক্ষিত প্রমুখ নেতৃত্ব।
কোর্টে আসার কারণ আমরা মানুষের পক্ষে দাঁড়িয়ে সরকারের জনবিরোধী ভূমিকার বিরুদ্ধে কোভিড পরিস্থিতিতে এবং অর্থনৈতিক অবস্থার যে সংকটজনক মানে পরিস্থিতি, তার বিরুদ্ধে আন্দোলন করতে গেছি, তার জন্য তারা আমাদের বিরুদ্ধে মামলা সাজিয়ে নিয়ে এসছে।
কোর্ট আজকে কি বলেছে স্যার?
কোর্ট তো কিছু বললো না, হ্যাঁ, কোর্ট কিছু বলেনি তো।
ঘটনা সম্পর্কে প্রাক্তন পরিবহন মন্ত্রী মানিক দে বলেন, আদালত জিজ্ঞাসা করেছে কোভিড পরিস্থিতিতে তারা আইন ভঙ্গ করেছেন কিনা। এই প্রশ্নের জবাবে মানিক দে আদালতকে জানিয়েছেন তারা কোনো অপরাধ করেননি, বেআইনি কোনো কাজ করেননি।
আমাদের তো কোর্টে ডাকা হয়েছে আজকে, চার্জ ছিল, আমরা আগেই জামিন হয়েছি, আবার ডেকেছে আজকে। আমাদেরকে জিজ্ঞাসা করেছে আপনাদের বিরুদ্ধে অভিযোগ, আপনারা নিয়ম ভঙ্গ করেছেন, আইন ভঙ্গ করেছেন, এটা ঠিক কিনা? আমরা বলছি অভিযোগ সত্য, অভিযোগ সত্য নয়, কিন্তু আমরা বলে দিয়েছি। তখন গিয়ে একটা নেক্সট ডেট দিয়েছে, ঠিক আছে আপনারা যান, এইটুকুই, আর অন্য কোনো কথাবার্তা হয়নি।
আজকে কোর্টে কে কে এসেছেন আপনারা?
ওটা আটজন ছিল, পলিটব্যুরো মেম্বার মানিক সরকার, বাদল চৌধুরী, তারপরে আমি ছিলাম, শঙ্কর দত্ত, পবিত্র কর, রমা দাস, কৃষ্ণ রক্ষিত, মধুসূদন দাস, আটজন।
কে কে?
এদিকে বিরোধী দলের এক ঝাঁক নেতা নেত্রী আদালতে হাজিরা দেবার ঘটনাকে কেন্দ্র করে একাংশ বামপন্থী আইনজীবীদের মধ্যে ব্যাপক তৎপরতা প্রত্যক্ষ করা যায়। তবে এই মামলা নিষ্পত্তি হতে আরো বেশ কয়েকদিন আদালতে হাজিরা দিতে হবে বাম নেতাদের। Bureau report, news prime Tripura.